হাই বন্ধুরা, দেখুন আজকে গেছিলাম কেউটে সাপ ধরতে। সকাল সকাল বৈশাখী দেখলাম, বৈশাখীর ফোন থেকে মানে আর এক বৈশাখীকে ফোন, এক বৈশাখী আর এক বৈশাখীকে ফোন, বললো বৈশাখীদি একটু আসবে, এরম ওদের পাড়ায় রান্নাঘরে কার রান্নাঘরে এরম কেউটে সাপ ঢুকে গেছে। তো যাই হোক, সকাল সকাল ভাত বসিয়েছি, এদিকে আমার সকালবেলা ব্লাড কালেক্ট করি সেইটাও ছিল, সেই সব ভাতটা বসিয়ে দিয়ে একটা ব্লাড নিয়ে তারপরে আমি আবার ওখানে গেলাম, গিয়ে দেখি সত্যিই কেউটে সাপ।
কেউটে সাপ গোখরো বলে, তোমার ওই যে মাথায় যে ছাপটা দেখছো, ওখানটায় তোমার ইয়ে থাকে।
তো ওরা দেখুন রান্নাঘরের ভেতর থেকে বার করলাম, আপনারা দেখলেন ভিডিওটা, অনেক বড়ই কেউটে আছে। যাই হোক, কেউটেটাকে তারপর ব্যাগে ভরে নিয়ে এসেছি, এবার বন দপ্তরের হাতে দিয়ে দেবো আমি। ওদেরকে সবাইকে thank you, বৈশাখী তোমাকে thank you সাপটাকে বাঁচানোর জন্য।
এই যে তোমার মাথায় যে ছাপটা দেখছো, এটা হচ্ছে ফুলের মতো, এটা কেউটে।
তোমরা যে সাপটাকে মেরে ফেলোনি, আমায় ফোন করে ডেকেছো, এর জন্য thank you.
আর এটা যদি গরুর খুরের ছাপ থাকতো, ওটা হচ্ছে গোখরো।
সবাইকেই বলবো ওয়াইল্ড অ্যানিম্যাল সেভ করুন, wild life save wild life. দেখুন অনেক বড় সাপ, এটা কেউটে সাপ। কেউটে হচ্ছে মাথায় ফুলের মতো, এটা কেউটে।
যাই হোক, তোমরা অনেক বড় বাচ্চা বেঁচে গেলে। ধরো রান্নাঘরে যদি ধরতে,
আর এটা যদি গরুর খুরের মানে পায়ের ছাপ থাকতো তাহলে এটা গোখরো হতো।
12:30 পর্যন্ত রান্নাঘরে থাকে, কালকে রাত্রিই ছিল।
এটা কেউটে সাপ, দেখুন অনেকটা বড় কেউটে।
কালকে রাতে ওখানে ছিল,
হ্যাঁ,
ওই তো রান্না করে ওইখানেই।
ওইটা কি ধরবে?
দেখে যা সাপ।
দেখ ঘরে ছিল।
আর আমি ভাত বসিয়েছি, ব্লাড আনতে যাবো, সে আবার এখানে যা ময়লা আছে সব সরিয়ে দেবে। ছাড়ো, চল।
হ্যাঁ, বস্তা দিস. হ্যাঁ, এবারে বস্তা মুড়ে দাও।
আমার ওখানে একটা সাদা দড়ি রাখা আছে, দেখো, দাও তো।
এই যে বালতির মধ্যে ঢোকানো আছে, এতে করে নিয়ে যেতে আমার সুবিধা হবে, তাই বালতিতে ঢুকিয়ে রেখেছি। সবাইকে ধন্যবাদ।